আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামী দশই জুলাই তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে যাচ্ছে। আশা করি তোমাদের সবার ফলাফল ভালো হবে। তবে ফলাফল পেয়ে বসে থাকলে হবে না, শুরু করে দিতে হবে পলিটেকনিকে টিকার জন্য ভর্তি যুদ্ধ। তাই আজকে তোমাদের সামনে পলিটেকনিক্যালে ভর্তি পরীক্ষার অ্যাপটিটিউড টেস্টে কি প্রশ্ন আসতে পারে এই নিয়ে কয়েকটি প্রশ্ন আলোচনা করব। অ্যাপটিটিউড টেস্টে প্রথমে আলোচনা করব গাণিতিক দক্ষতা দিয়ে। তো এই ধরনের প্রশ্ন যদি আসে, প্রত্যেকটি সংখ্যার ব্যবধান কত? দুই থেকে ছয়, চার ব্যবধান, ছয় থেকে বারো, ছয়ের ব্যবধান, বারো থেকে বিশ, আটের ব্যবধান। অর্থাৎ আমরা যদি ক্রমান্বয়ে দেখি চার, ছয়, আট, অর্থাৎ এরপর যে সংখ্যাটি হবে সেটা হবে দশের ব্যবধান। অর্থাৎ বিশের পরবর্তী আমরা যদি দশ যোগ করি হবে তিরিশ। এরপর আসি ভাগ সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা। যেমন একটি সংখ্যা পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল সতেরো হয়, সংখ্যাটি কত? অপশন দেওয়া থাকবে পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই। এই প্রশ্নটির আনসার খুব সহজভাবে দেওয়া যায়। অর্থাৎ যদি এখানে ভাগের কথা বলে তাহলে আমরা করব কি, পাঁচের সাথে এই সতেরো গুণ করে দিব, পাঁচ সতেরো পঁচাশি, তাহলে আমাদের আনসারটি হবে পঁচাশি। এরপর আসি পরিমাপ ও আয়তন সম্পর্কিত একটি প্রশ্ন নিয়ে। একটি ঘনকাকৃতির পানির ট্যাঙ্কের এক পাশের দৈর্ঘ্য চার একক, ট্যাঙ্কটির মোট আয়তন কত হবে? এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটি হচ্ছে যে ট্যাঙ্কের দৈর্ঘ্য দেওয়া আছে চার একক, সেটি একটি ঘনক আকৃতির। অর্থাৎ এই দৈর্ঘ্যকে যদি আমরা ঘন করি তাহলে আমাদের আনসারটি বের হয়ে আসবে। অর্থাৎ চারকে যদি আমরা ঘন করি, চারকে যদি আমরা ঘন করি তাহলে আসবে চৌষট্টি। তাহলে আমাদের সঠিক আনসারটি হবে চৌষট্টি। এরপরে অ্যাপটিটিউড টেস্টে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যুক্তি ও দক্ষতা বিশ্লেষণ নিয়ে। যেমন সব পাখি উড়তে পারে কিন্তু কিছু প্রাণী হচ্ছে পাখি। এই তথ্য থেকে নিচের কোনটি সত্য? সব প্রাণী উড়তে পারে, কিছু প্রাণী উড়তে পারে, সব পাখি প্রাণী, কিছু পাখি প্রাণী নয়। এই চারটি অপশন থেকে কোন অপশনটি আমার এই উদ্দীপকের সাথে মিলে সেই অনুযায়ী সেই অনুযায়ী আমাকে টিক চিহ্ন দিতে হবে। তো দেখা যাচ্ছে সব পাখি উড়তে পারে এবং কিছু প্রাণী হচ্ছে পাখি। তো এই ক্ষেত্রে দেখো কিছু প্রাণী উড়তে পারে, এখানে আবার বলে দেওয়া আছে প্রাণী হচ্ছে পাখি, তার মানে সব পাখি হচ্ছে প্রাণী, সব পাখি প্রাণী, সব প্রাণী কিন্তু উড়তে পারে না, মানুষও কিন্তু প্রাণীর মধ্যে পড়ে, তবে সব প্রাণী উড়তে পারে এই অপশনটি হবে না। কিছু প্রাণী উড়তে পারে কিন্তু আবার এখানে কিছু প্রাণীর মধ্যে মানুষও পড়ে, তো দ্বিতীয় অপশনটিও হবে না। তো তৃতীয় অপশনটি হচ্ছে সব পাখি হচ্ছে প্রাণী, এই অপশনটি আমাদের টিক চিহ্ন দিতে হবে।
এরপর আসি দক্ষতা যাচাইয়ের প্রশ্ন। অর্থাৎ এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, চিত্রটিতে কয়টি ত্রিভুজ রয়েছে সেটা আমাকে শনাক্ত করতে হবে। এখানে অপশন দেওয়া আছে পাঁচটি, সাতটি, ছয়টি এবং আটটি। এই প্রশ্নের উত্তরটি আমি বলবো না, এটা তোমাদের জন্য রেখে দিলাম। তোমরা এই উত্তরটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ।